ইংলিশ মিডিয়াম কেন? বাংলা মিডিয়াম নয় কেন?
তার কারণ if you don't know English, then
বাংলায় বলো, আমি বাংলা প্র্যাকটিস করতে চাইছি।
যদি তুমি ইংরেজি না জানো তাহলে তুমি কিচ্ছু করতে পারবে না, কোথাও চাকরি পাবে না, নো জবস। এইটা কুচি।
কুচি, ওকে।
সিট, বসো বসো।
বাট এভরি 2 উইকস একটা করে ভাষা পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। আর ইংলিশে জানতে হবে। সারা পৃথিবী একটাকে কি বলে জানো? Linguistic imperialism.
Sorry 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 sorry.
How funny! আমি বিদেশে থেকে বাংলা শিখছি তোমাদের মধ্যে আসতে পারবো বলে, আর তোমরা ইংলিশ শিখছো যাতে তোমরা এখান থেকে বিদেশে চলে যাবে বলে।
এই জেনিফার, আমার ছেলেকে একটু ইংরেজি রাইম শিখিয়ে দাও না প্লিজ।
শিওর.
Thank you.